গ্রিক দেবী ভেনাসের মূর্তি ছিল এখানে। শশী লজ 1897 সালের গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে বিধ্বস্ত হয় যে রাজপ্রাসাদ, 1905 সালে আবার জেগে ওঠে নবরূপে। সেই শশী লজের গল্প নিয়ে আজকের ভিডিও। ময়মনসিংহ শহরের জিরো পয়েন্ট, সিটি কর্পোরেশন আয়তনে দেশের সপ্তম এবং জনসংখ্যায় অষ্টম বৃহত্তম নগরী। ছিমছাম সুন্দর একটি শহর। এই শহরের প্রাণকেন্দ্রে আছে গুরুত্বপূর্ণ সব ভবন। একটা রিকশা নিয়ে ময়মনসিংহ শহরে ঘুরছি, সেই সাথে যাব শশী লজে। মূলত ময়মনসিংহে আসার পর একাধিক ব্যক্তি আমাকে জিজ্ঞেস করেছেন শশী লজে গিয়েছি কিনা। শশী লজে যাওয়ার সূত্রপাত সেই প্রশ্ন থেকেই। একে একে দেখলাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, জেলা পরিষদ ভবন, অতঃপর একেবারে নিকটবর্তী শশী লজের। চলুন বন্ধুরা, ঘুরে আসি শশী লজের অভ্যন্তর থেকে। শশী লজের সুন্দর তোরণটি পেরিয়ে ঢুকে পড়লাম ভেতরে। প্রথম দেখাতেই আপনার একটি ভালো অনুভূতি হবে। আসলেই মনে হবে রাজার আমন্ত্রণে রাজপ্রাসাদে যাচ্ছেন। গোছানো সবকিছুই। প্রস্তর ফলকে সংক্ষিপ্ত ইতিহাস এই রাজবাড়ির।
বন্ধুরা, এটি শশী লজ, ময়মনসিংহের বিখ্যাত প্রাসাদ শশী লজ। খুবই দৃষ্টিনন্দন, অনিন্দ্য সুন্দর একটি বাড়ি। 1898 সালে এটা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এবং 1905 সালে পুনরায় সংস্কার করা হয় এটি। সেই হিসেবে এটি শশী লজের যে প্রকৃত রূপ তার দ্বিতীয় সংস্করণ। 1905 সালে এটি সংস্কার কাজ করার পরে 1911 সালে পুনরায় আরও কিছু ভবন নির্মাণ করা হয়। এতে করে এই এলাকার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়।
শশী লজের সামনের রাস্তা দিয়ে প্রবেশের সময় প্রথমেই চোখে পড়বে সুন্দর ফুলের বাগান। সেখানটায় একটি ফোয়ারা ছিল, গ্রিক দেবী ভেনাসের মূর্তি। 24-এর আন্দোলনের সুযোগ নিয়ে কিছু ব্যক্তি ভেঙে ফেলে সে মূর্তি। শত বছরের প্রাচীন একটা নিদর্শন ভেঙে ফেলা ভালো কিছু নয়। প্রধান প্রবেশদ্বারের দিকে আছি আমরা। বিশাল বিশাল সব করিন্থিয়াম থামের সাথে প্রবেশদ্বারটি আসলেই রাজকীয় লাগছে। বন্ধুরা, এবার চলুন রাজবাড়িতে ঘুরতে ঘুরতে জেনে নিই এর ইতিহাস। মুক্তাগাছা জমিদারির প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর তৃতীয় উত্তরপুরুষ রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নিলেন তিনি। মৃত্যুর আগে জমিদারির ভার পুত্রের হাতে অর্পণ করলেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীর প্রতিও সদয় ছিল না নিয়তি।
সন্তানহীন অবস্থায় অকালে মারা গেলেন তিনি। গৌরীকান্তের বিধবা স্ত্রী বিমলা দেবী দত্তক নিলেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও ছিল ভীষণ মন্দ। দীর্ঘ রোগ যন্ত্রণায় ভোগে সন্তানহীন অবস্থায় মারা গেলেন তিনিও। তার বিধবা স্ত্রী দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, মারা গেলেন তিনিও। পুনরায় দ্বিতীয় পুত্র দত্তক নিলেন লক্ষ্মী দেবী। নাম ছিল পূর্ণচন্দ্র মজুমদার। কুলগুরুর সামনে লক্ষ্মীদেবী পুত্রের নতুন নাম রাখলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। সূর্যকান্ত আচার্য চৌধুরীর শাসনামলে ব্রহ্মপুত্র তীরবর্তী এই জনপদে যুক্ত হল সোনালী মাত্রা। তিনি প্রায় করেছেন ৪১ বছর জমিদারি। সেই প্রেক্ষাপটে করেছেন বহু জনহিতকর কাজ। সেসব কাজের ভিড়ে ব্রহ্মপুত্র নদীর তীরে স্থাপন করেছেন এই নান্দনিক স্থাপনা। ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে ৯ একর জমির উপর। সময়টা তখন ঊনবিংশ শতাব্দীর শেষ পাত। আশ্চর্য ঠেকলেও এই জমিদার সূর্যকান্তও ছিল নিঃসন্তান। দত্তক নেন শশীকান্ত আচার্য চৌধুরীকে। সেই পুত্রের নামের সাথে মিল রেখেই বানান এই স্থাপনা। কিন্তু ১৮৯৭ সালের সেই ভয়ঙ্কর ভূমিকম্পে বিধ্বস্ত হয় সেই ভবন। ভূমিকম্পটির নাম ছিল গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক। এই ভূমিকম্প এতটাই মারাত্মক ছিল যে বাংলা অঞ্চলের প্রায় জমিদার বাড়ি, সেই সাথে নানা স্থাপনা এই ভূমিকম্পে ধ্বংস হয়ে যায় অথবা ঘটে মারাত্মক ক্ষতি সাধন। ১৯০৫ সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশী লজ নির্মাণ করেন পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। ১৯১১ সালে যুক্ত করেন আরও কিছু ভবন। এই জমিদার বাড়ি হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর, অপরূপ। চলুন বন্ধুরা, এবার প্রবেশ করি অভ্যন্তর ভাগে। জমিদার নেই, জমিদারি নেই, খুব স্বাভাবিকভাবে সেদিনের সেই ভরা জৌলুস থাকবে না।
শশী লজের ভেতরের অংশ এটি।
শশী লজের মূল ফটকে রয়েছে ১৬টি গম্বুজ। ভেতরে প্রতিটি কক্ষে রয়েছে প্রায় একই রকম দেখতে ঝাড়বাতি। সাধারণ বাসভবন ছাড়াও বাড়িটিতে রয়েছে নাচঘর, স্নানঘর।
খুব সুন্দর একটি ফোয়ারা, এটা সেই সময় থেকে এখানে ছিল, এখনো অবধি আছে।
স্নানঘরে রয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ দিয়ে মুক্তাগাছা যাওয়ার ব্যবস্থা ছিল। মূল ভবনের পেছনের অংশেও রয়েছে একটি স্নানঘর। এটি দ্বিতল বিশিষ্ট। এই স্নানঘরে বসেই পুকুরে হাঁসের খেলা দেখতেন রানী।
শশী লজের এই যে ওই পারের যে অংশটা, এটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন স্থান থেকে পাওয়া প্রত্নতত্ত্ব এবং এই স্থান থেকে পাওয়া প্রত্নতত্ত্বগুলো ওখানে সংরক্ষিত আছে।
2015 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেখানে জাদুঘর স্থাপনের জন্য বাড়িটি অধিগ্রহণ করে। 2019 সালে রাজবাড়ির অন্দরমহল জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। রাজমহলের মোট 18টি কক্ষের মধ্যে 3টি কক্ষে রাজবাড়ির পুরাকীর্তি, রাজার ব্যবহার্য জিনিস, আসবাবপত্র সংরক্ষণ করে রাখা আছে। সেখানে দেখতে পাওয়া যাবে হাতির দাঁতের তৈরি সোফা, মাঝখানে রাখা একটি মার্বেল পাথরের টেবিল। ঘরের ভেতর রাখা আছে সর্বাঙ্গে ময়ূর, লতাপাতা আর ফুলের কারুকাজ, যে কারুকাজগুলো করা হয়েছে হাতির দাঁত দিয়ে। গন্ডারের চামড়া থেকে শুরু করে বুনো মোষের শিং, হরিণের শিং, জমিদারদের ব্যবহার্য পালঙ্ক, মহিষের শিং দিয়ে তৈরি পানপাত্র, শ্বেতপাথরের মূর্তি, হাতির মাথার কঙ্কাল, হাতির চোয়ালের কঙ্কাল, মাটির নলসহ হুঁকা আরও ঐতিহাসিক পুরাকীর্তি দর্শনার্থীদের প্রদর্শনের জন্য রাখা রয়েছে এখানে। ছবি এবং ভিডিও ধারণে প্রতিবন্ধকতা থাকায় সেগুলো আপনাদের দেখাতে পারছি না। বাসভবনের ভেতরের অংশ সুপ্রশস্ত। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন শশীলজের প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে আছে নানা গল্প, ইতিহাস, লোকগাথা। 9 একর জমির উপর বিশাল স্থাপনা, সেই সাথে সবুজের সমারোহ নিয়ে অতীত ঐতিহ্য ধারণ করে শশী লজ মহাকালের সাক্ষীরূপে অম্লান হয়ে দাঁড়িয়ে আছে এখনও। ইতিহাস এবং ভ্রমণ পিপাসু শত শত মানুষ প্রতিদিন ভিড় করে এখানে সেই প্রাচীন ইতিহাস গায়ে মাখতে অথবা কিছুটা অবকাশ যাপনের জন্য। একটাই প্রত্যাশা, বাংলাদেশের সব প্রত্নতত্ত্ব এভাবেই সংরক্ষণ করার তাড়না হোক।